নমস্কার বন্ধু, My Paakshala তে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন বন্ধুদের স্বাগতম জানিয়ে আর পুরনো বন্ধুদের অভিনন্দন আমার। আজ আমার রেসিপি হলো ফুলকপির ডাঁটা চচ্চড়ি। এই রান্নাটা খুবই সহজ, খেতেও ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে শীত শীতের কালে এই রান্নাটা খুবই পছন্দের। এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে জল দিয়ে ফুলকপি ডাঁটাগুলি খুব সরু করে কেটেছি। কেটে অল্প পরিমাণে লবণ দিয়ে ছয় থেকে সাত মিনিটের মতো রেখে সিদ্ধ করে নেব। তারপর এখানে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। মোটামুটি সিদ্ধ হলে নামিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়েছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে লাল তেলটাও দিয়ে রান্না করতে পারেন। একটি শুকনো লঙ্কা চিড়ে দেব আর দেব পাঁচফোড়ন। পাঁচফোড়ন হালকা লাল কালার হলে দিয়ে দেব আলু। আলু দিয়ে তারপর সঙ্গে দিয়ে দেব বেগুন। আলু বেগুন লবণ আর হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপরে দিয়ে দেব পাঁচ থেকে ছয়টি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। কাঁচা টমেটো দিয়ে দেব। কাঁচা টমেটো দিয়ে খেতে খুব ভালো লাগে। কাঁচা টমেটো দেওয়ার পর এখানে সিদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটাগুলি দিয়ে দেব। দিয়ে আন্দাজ মতো লবণ হলুদ দেব। দিয়ে সবগুলি সবজি ভালো করে নেড়ে দেব। এবার ঢাকা দিয়ে রাখবো। জল বেশি দেব না, অল্প অল্প করে জল দেব। ঢাকা খুলে তারপর আবার নাড়াচাড়া করব, করে আবারও দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে তারপর দেখব মোটামুটি সিদ্ধ হয়েছে। এবার অল্প পরিমাণে একটু জল দেব। জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব।
শীতের সিজনে সব বেশি ফুলকপি, বাঁধাকপি পাওয়া যায়, আর ফুলকপি ডাঁটার চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। আপনাদেরও হয়তো ভালো লাগে, আপনারা হয়তো বাড়িতে এই রেসিপিটা তৈরি করেছেন। এবার আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। এই রান্নাটার মধ্যে ধনেপাতা বেশি লাগবে, কারণ এখানে আমি কোনো গুঁড়ো মশলা দেইনি, শুধু ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। আশা করি আপনাদের এই রান্নাটা খেতে ভালো লাগবে। বাড়িতে অবশ্যই রান্না করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। Thanks for watching video.